We will take this to the world and we will get rid of Mamata Banerjee.
हजारों के संख्या में ये मॉब आया है।
It's a shame for Bengal, shame for India, shame for humanity.
In 2012, it was justice for Nirbhaya. In 2024, it is justice for Abhaya.
चश्मे को कूटा गया जिसके वजह से आंखों से खून निकल गया।
क्या उसकी हालत हुई होगी 8 और 9 अगस्त की दरमियानी रात।
Hello friends, welcome to my channel Tanmay ব্লগে তোমাদের স্বাগত। আজকে আমি একটা খুব নিরীহ একটা দিদির সাথে খুব খারাপ কাজ হয়েছে। দিদির নাম তোমরা সবাই জেনে গেছো, এটা সব জায়গায় একদম পুরো ছড়িয়ে গেছে আর সবাই জানে এই বিষয়ে। আরজিকর হসপিটালে একটা দিদির সাথে খুব নৃশংসভাবে, অমানসিকভাবে, মানে অমানসিক থেকেও খুব বাজেভাবে একটা দিদিকে হত্যা করা হয়েছে। মানে তো যাই হোক, মানে ওই বিষয়ে সবাই যেরকম আমাদের এখানে সব জায়গায় যেরকম একটা মিছিল বের করছে, আমাদের এখানেও মিছিল বের করছি আমরা। তো সেখানে আমি যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি, আর স্কিপ করো না। দেখো আমরা কতদূর কী করতে পারি আমরা, দেখো ভিডিওটার ভিতরে আমরা এই নিয়ে মিছিল বের করছি। তো চলো বেশি দেরি না করে যাওয়া যাক।
আর তখন টাইম হচ্ছে 5টা 5:30 নাগাদ। ওই টাইমে সবাই জড়ো হয়েছে, দেখো সবাই দেখতেই পাচ্ছ। এই যে আমার বন্ধু আর আমি একসাথে আছি। এই যে ব্যাজ লাগিয়ে দিচ্ছে ভাই, আমিও পড়েছি দেখো কালো কালারের। এটা হচ্ছে আমাদের প্রতিবাদ মিছিল। আরজি কলেজে এই কাণ্ড ঘটেছে, যে এই প্রতিবাদ নিয়ে একটা দিদিকে হেনস্থভাবে অত্যাচারিত করে খুব বাজেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। তার জন্য আমরা খুব পরিমাণে ক্রুদ্ধ। তাই হিসেবে আমরা সবাই ছাত্র দল মিলে এই মিছিলটা বার করছি। দেখো সবাই লিখেছে এখানে প্ল্যাঙ্ক বোর্ডে দেখতেই পাচ্ছ, জাস্টিস ওয়ে ওয়ান জাস্টিস। আমাদের জাস্টিস পেতেই হবে, দিতেই হবে আমাদের প্রতিবাদ, না হলে আমরা কেউ শুনবো না, কেউ ও প্রতিবাদ মিছিল বন্ধ করবো না যতক্ষণ না দিদির দোষীদের সাজা হচ্ছে। আমরা এই মিছিল চালিয়ে যাব। সাথে আমিও ছিলাম এই মিছিলে যোগ দেওয়ার জন্য। দেখো এটা খুব একটা বড় খারাপ একটা জিনিস হয়েছে, মানে এটা ভাষায় আমি প্রকাশ করতে পারবো না, এত খুব একটা বাজে জিনিস হয়েছে। এ দেখো এই ভাইটাও নিয়ে দাঁড়িয়েছিল, শুধু নয় প্রতিশ্রুতি দিতে হবে, দিতে হবে কঠোর শাস্তি। এটা নিয়ে আমরা সবাই প্ল্যান বোর্ড বের করলাম। সবার কাছে এরকমভাবেই প্রতিবাদ নিয়ে সব বোনরা, দিদিরা, মা বোনেরা সবাই ছিল এখানে। সবাই এই মিছিল নিয়ে খুব ক্রুদ্ধ এই ঘটনা নিয়ে। হাসপাতালে, আরজিকর হাসপাতালে যেই কাণ্ডটা ঘটেছে এটা খুবই নিরাশাজনক। আর আমাদের এখানে অনেক দিদি, বোন, মা, ভাই, দাদা সবাই জড়ো হয়েছিল একসাথে। আমিও ছিলাম। সবাই মোমবাতি মিছিল বার করা হয়েছিল আমাদের তরফ থেকে। পুরো বনগাঁটা, আমাদের পুরো গোপালনগর ঘুরে পুরো কালীবাড়ি অবধি আমরা গেছিলাম পুরো। তারপরে তোমার এইদিকে স্টেশনের দিক থেকেও আমরা অনেকটা অবধি গেছিলাম, পুরো বাজারটা ঘুরলাম আমরা। এই নিয়ে মিছিল চলতে থাকলো আমাদের। এইসব বন্ধ করতেই হবে, যেগুলো হচ্ছে খুব বাজে হচ্ছে। এরকম প্রতিবাদ নিয়ে আমরা এই মিছিলটা শুরু করেছি। আর এই মিছিলটা আমাদের যতদিন না দোষীদের সাজা হচ্ছে ততদিন আমরা এই মিছিল চালিয়ে যাব। আর আমরা আজকে সন্ধেবেলা সবাই মিলে জড়ো হয়েছি এই মিছিলটা বার করে।
এবার আস্তে আস্তে পিছনে যেতে হবে।
এত বড় অন্যায় আমরা কিছুতেই মেনে নিতে পারছি না। আমাদের ভীষণ কষ্ট হচ্ছে। আমরা এই অন্যায় যতদিন প্রতিবাদ না হবে ততদিন আমরা এইভাবে মিছিল করে।
এ দেখো পিছনে পুলিশ গাড়িও ছিল, সবাই রাস্তা দিয়ে দেখো হেঁটে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব। আমরা পুরো মেনলি চালিয়েছিলাম স্টেশন অবধি, স্টেশনের আগে অবধি এটা চলেছিল। গিরিবেলা স্কুল, যেটা আমাদের এখানে গার্লস স্কুল বলা হয়, এই গার্লস স্কুল অবধি এই প্রতিবাদটা চলেছিল মিছিলটা। আর বেরিয়েছিলাম আমরা বয়েজ স্কুল থেকে গার্লস স্কুল অবধি পর্যন্ত। এই যে আমি এখানে রয়েছি দেখো মিছিলে, আমি আর এই যে আমার বন্ধুরা সব রয়েছে। এই একটা বন্ধু সাথে পাশেও একটা বন্ধু ছিল। আমাদের স্কুলটা মেনলি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আমাদের স্কুলে পড়িয়েছিলেন, ওই স্কুল থেকে আমরা শিক্ষক ছিলেন, মানে ওই স্কুলের থেকে আমরা সবাই প্রতিবাদ নিয়ে ফার্স্টে বেরিয়েছিলাম। দেখো সব বোনরা, মা।
আর কখনো যেন এই জিনিসটা যেন না হয়, একটা সরকারি প্রতিষ্ঠানে বা গ্রামে গঞ্জে যেখানেই হোক না কেন, এই ঘটনা যেন আর কখনো আমরা না দেখতে পাই যে কোনো একটা সমাজের দ্বারা বা কোনো একটা ব্যক্তির দ্বারা, কোনো পুরুষ শাসিত সমাজের দ্বারা কোনো নারী অবহেলিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, এটা যেন আর কখনো না দেখতে হয়। এই সমস্ত মানুষকে একসাথে যাতে প্রতিবাদ করতে পারি, এই বিচারটা যেন হয় তার সমস্ত রকমের ব্যবস্থা করতে পারি।
ফ্রেন্ডস, আজকের ব্লগটা এই পর্যন্ত। আমি তো তোমাদের সবটাই তোমাদের দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে কেমন কি আমরা করলাম, যেটুকু আমাদের তরফ থেকে যেটুকু আমরা পেরেছি গোপালনগরবাসী সেটুকু করেছি। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এরকম নতুন নতুন ব্লগ আমি নিয়ে আসবো। কিন্তু আজকেরটা সত্যি আমি খুব শোকাহত এই নিয়ে। আমাকে ওখান থেকে এই ব্যাচটা দিয়েছে, এই দেখো ওখান থেকে। এটা খুবই একটা খারাপ বিষয়, খুবই একটা খারাপ জিনিস হয়েছে আরজিকর হসপিটালে। সত্যি আমিও খুব শোকাহত এর জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।